প্রিয় বন্ধুরা, আমরা বিভিন্নভাবে ইসলাম শেখার চেষ্টা করি। আজকেও আমরা আপনাদের সামনে একটি ভিডিও নিয়ে আসছি, সেটি হচ্ছে কোরআন মাজিদ শিক্ষা। আমাদেরকে আমাদের ধর্মীয় গ্রন্থ যেই কোরআন শরীফ, সেটি আমাদেরকে শিখতে হবে। সেই বিষয়ে এখানে আলোচনা করা হয়েছে। তো চলুন আমরা সেই বিষয়টি সম্পর্কে জানি। বিসমিল্লাহির রহমানির রহিম। কোরআন মাজিদ শিক্ষা। কোরআন মাজিদ আল্লাহ কালাম বা বাণী। আমরা যেই আমাদের ধর্মগ্রন্থ কোরআন, সেটি হচ্ছে মহান আল্লাহর কালাম মানে কথা অথবা বাণী। সর্বশেষ আসমানি কিতাব। এই কিতাবটি আমাদের ধর্মীয় গ্রন্থ, মুসলমানদের জন্য সর্বশেষ কিতাব। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর নাজিল হয় এই কিতাব। এই কিতাবটি অর্থাৎ এই কোরআন শরীফটি আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর নাজিল হন। আমরা দুনিয়াতে কিভাবে শান্তিতে বসবাস করব, কি কাজ করলে আখিরাতে শান্তি পাব, কিভাবে আল্লাহর ইবাদত করব, কোন কাজ অন্যায়, কোন কাজে শাস্তি হবে, এ সব কিছু কোরআন মাজিদে বর্ণিত আছে। অর্থাৎ আমাদের চলার, বলার এবং কর্মকাণ্ড করার যেই বিধিবিধান, সেই সব কিছু কোরআন মাজিদে বর্ণিত আছে। আমরা কোরআন মাজিদ অর্থাৎ কোরআন মজিদ শুদ্ধ করে শিখব। এই কোরআনটি আমাদেরকে শুদ্ধ করে শিখতে হবে, অপরকে শিখাবো। আবার এখানে বলা আছে যে আমরা তো নিজেরা শিখবই, তার পাশাপাশি আমরা অপরকেও যাতে শিখাই, এটা আমাদেরকে কোরআন মাজিদে বলে দেওয়া আছে। যার কারণে ইনশাল্লাহ আমি এই পদক্ষেপটি নিয়েছি যে আমরা যাতে নিজেরাও পড়ি এবং অপরকেও শোনাইতে পারি। কোরআন মাজিদে নির্দেশ মতো, কোরআন মাজিদের নির্দেশ মতো চলব।
সালাতে কোরআন মাজিদ তিলাওয়াত করা ফরজ। আমরা যেই নামাজ পড়ি সেখানে আমরা যেই সূরা কেরাত পড়ি সেটি হচ্ছে কোরআন মাজিদ তেলাওয়াত করা। যারা আমরা কোরআন মাজিদ তেলাওয়াত জানি না, তাহলে আমরা কিভাবে এই আমাদের ইবাদতগুলো করব, নামাজ রোজা পড়ব, যার কারণে আমাদেরকে অবশ্যই এই কোরআন মাজিদটি শিখতে হবে। তাই তিলাওয়াত শুদ্ধ হওয়া দরকার এবং আমরা যে তিলাওয়াত শিখব সেই তিলাওয়াতগুলো যাতে শুদ্ধ হয় সেই দিকেও আমাদেরকে খেয়াল রাখতে হবে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে সেই ব্যক্তি উত্তম যে নিজে কোরআন শিখে এবং অপরকে শেখায়। তাহলে আমরা কি উত্তমদের অন্তর্ভুক্ত হব না? ইনশাল্লাহ আমরা নিজেরা শিখব এবং অপরকেও শেখানোর চেষ্টা করব। তো বন্ধুরা, পরবর্তী ভিডিও থেকে আমরা কোরআন মাজিদ কিভাবে পড়তে হয়, শিখতে হয় সে সম্পর্কে ক্লাস নিয়ে আসবো ইনশাল্লাহ। আপনারা আমার পাশে থাকবেন, আমরা একসাথে এই কোরআন মাজিদ পড়া সহি শুদ্ধভাবে শেখার চেষ্টা করব। তো আজকে আমরা এখানেই এই ভিডিওটি শেষ করব। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।